Hello viewers, welcome to our YouTube channel Uttara Women's Style. আমাদের কাছে যে সকল ব্রা, প্যান্টি, নাইটি, হরেক মাল যা আছে সব এক্সপোর্ট কোয়ালিটি, সব চোখ বন্ধ করে এক্সপোর্ট কোয়ালিটির সব জিনিস পাইতেছেন উইদাউট এনি শাড়ি। আমাদের কাছে শাড়ি নেই। সো যদি অর্ডারগুলো কনফার্ম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। এন্ড আমরা ব্রা, পেন্টি, নাইটি হোলসেলে ছেড়ে থাকি, সেই ক্ষেত্রে হোলসেলের ব্যাপারে কোনো কথা বলতে হলে অবশ্যই আমাদের কমেন্টে নক দিতে হবে। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। সো আপনারা থং পাচ্ছেন একটি হোয়াইট কালারের মধ্যে থং, দেন পাচ্ছেন এখানে উপরে লেস পাচ্ছেন, মানে উপরে উপরে ভালোবাসা, ভিতরে তুমি খালি। সো এরকম টাইপের মধ্যে ভিতরে পাচ্ছেন গেঞ্জির কাপড়, ভিতরে রয়েছে ডাবল লেয়ারের গেঞ্জি কাপড়, যে নিচে যে কাপড়টা রয়েছে সেখানে পাচ্ছেন টোটাল গেঞ্জির কাপড়ের মধ্যে ব্যাক সাইড খুব চিকনের মধ্যে পাচ্ছেন। কেন পাচ্ছেন, কি কারণে পাচ্ছেন আমি জানি না, কাপড় ছিল না হয়তো বা যার কারণে। সো পেন্টি যদি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এন্ড পেন্টির সাইজগুলো অ্যাভেলেবল আছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সের মতো। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করতে হবে। সো আপনারা চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে আপনারা হালকা নীল নীল কালারের মধ্যে পাচ্ছেন, হালকা আর কি আকাশি কালারের মধ্যে গ্রিন কালারের লেস পাচ্ছেন। এন্ড পাচ্ছেন কি এখানে আপনারা গ্রামীণ চেকের মধ্যে পাচ্ছেন। টোটাল পেন্টি রয়েছে গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতরে রয়েছে ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যাক সাইড পাচ্ছেন ফুল কাভারেজের মধ্যে। অস্থির একটা পেন্টি, দেখতে ভালো লাগছে, প্রেমে পড়ার মতো। সো যদি পেন্টি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টির প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন খয়েরি কালারের মধ্যে খুব সুন্দর পেন্টি রয়েছে, এই কালারটা আমার অনেক ভালো লাগে। সো খয়েরি কালারের মধ্যে খুব সুন্দর একটি পেন্টি রয়েছে, ব্যাক সাইডে পাচ্ছেন লেস, ফ্রন্ট সাইডে কোনো লেস দেয় কিপটা বেটারা। ব্যাক সাইডের লেসটি রয়েছে আপনার ছোট ফুলের মধ্যে, বড় ফুলের মধ্যে, দেন আঁকা বাঁকার মধ্যে অনেক কিছুর মধ্যে রয়েছে। আর পাচ্ছেন সামনে ছোট্ট একটি বউ পাচ্ছেন। টোটাল পেন্টি রয়েছে গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জি কাপড়, ব্যাক সাইডে লেস রয়েছে ভি সিস্টেমের মধ্যে। যাদের ভালোবাসা অনেক বেশি তাদের মধ্যে তো ভি থাকবে, কারণ লাভের ভি। সো পেন্টি যদি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.